ভয়াবহ বাস দুর্ঘটনায় আহত প্রায় পনেরো থেকে বিশ জন বাস যাত্রী। রিপোর্টার সমারেশ রয় ও শম্পা দাসের রিপোর্টে ভিডিও চিত্রে বিস্তারিত। আজ আটই জুন শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার জাতীয় সড়কের উপরে ভয়াবহ বাস দুর্ঘটনায় আহত হলেন বিশ থেকে পনেরো জন যাত্রী। দুর্ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার খরসপুর ও বালেশ্বর ষাট নম্বর জাতীয় সড়কে নারায়ণগড় থানার হাদলা রাজগড় এলাকায়। জানা গিয়েছে, ওই দিন ভোর রাত নাগাদ উড়িষ্যার ভুবনেশ্বর থেকে একটি যাত্রী বাস বহর কলকাতার দিকে যাওয়ার সময় খরগোশপুর ও বালেশ্বর ষাট জন যাত্রী সড়ক নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। দুর্ঘটনায় পনেরো থেকে বিশ জন মারা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন নারায়ণগড় থানার পুলিশ ও জাতীয় সড়কের কর্তৃপক্ষ। তড়িঘড়ি করে আহতদের উদ্ধার করে প্রথমে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান চিকিৎসার জন্য, কিন্তু কিছু জনের ব্যবস্থা খারাপ দেখে সাথে সাথে মেদিনীপুর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। বাসের মধ্যে থাকা এক যাত্রী সুবল জানান, মাঝরাতে আমরা সবাই বাসের মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ করে ভোরের দিকে বাসটা দুল খেতে তাকে শুরু করে, তারপর কিছুক্ষণের মধ্যে জাতীয় সড়কের উপরে উল্টে যায়। দুর্ঘটনায় আহত হয় অনেকেই, কারো মাথায় পেটেছে, কারো মুখ পেটেছে, কারো পা পেটেছে। পুলিশ সবাইকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যান। পরে কীভাবে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হবে প্রশাসন। তবে কয়েকজনের অবস্থা গুরুতর আশঙ্কাজনক জানিয়েছেন।